আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই চমৎকার ডিজাইনার বেবি ফ্রক কাটিং ও সেলাই। এটি আমি 7 থেকে 8 বছর বেবিদের জন্য তৈরি করেছি। আপনারা যদি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, স্কিপ না করে, তাহলে কিন্তু সেম ডিজাইনার ফলো করে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য এই ফ্রকটি তৈরি করতে পারবেন। তো এখানে আমি টোটাল 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রিন্টের কাপড়টি 1.5 গজ এবং এক কালার কাপড়টি হাফ গজ। তো এখানে আমরা প্রথমে উপরের বডির পার্টটিকে আমরা কাটিং করব। তো আমাদের এখানে আমরা টোটাল যে কাপড়টি রেখেছি এটি আমরা 4 ভাঁজ করব। 4 ভাঁজ করে দেন আমরা কাটিংটি করব। তো আমাদের এখানে বডির যে পার্টটি সাধারণত 2টি পার্ট হয়, তো এখানে আমরা 4টি পার্ট অ্যাটাচ করব। তো পুরো ভিডিওটি স্কিপ না করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমাদের বডির পার্টের অংশটুকু এবার আমরা কাটিং করব। তো আমরা এবার উপরে বডির পার্টের মাপটি আমরা নিচ্ছি। তো এখানে আমরা এখানে টোটাল ঝোল দিব 14 ইঞ্চি। তো আমরা যেহেতু এটি ফিতা দিয়ে তৈরি করব, তাই 4 ইঞ্চি এক্সট্রা আমরা উপরে রেখে আমরা ঝোলের মাপটি নিব। তো এখানে আমাদের গলার মাপটি 5 ইঞ্চি এবং আরমহলের যে মাপটি আমরা 3 ইঞ্চিতে একটি মার্ক করব। এবং আমাদের বুকের যে মাপটি এটি আমাদের 28 ইঞ্চি। তো 28-এর এক ভাগ 7 ইঞ্চি। তো আমরা 7-এর সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য আমরা টোটাল 8 ইঞ্চিতে একটি মার্ক করব। আর এবং এখানে 7.5 ইঞ্চিতে একটি মার্ক করব। করে এখানে আমরা এভাবে দুইটা দাগ একসঙ্গে মিলিয়ে দিব। এভাবে সুন্দর করে আমরা মিলিয়ে দিব। এটা আমরা সেলাইয়ের জন্য একটি মার্জিন এঁকে দিচ্ছি। তো এরপরে আমরা এখানে একটি আরমহলের শেপ দিয়ে দিব সুন্দর করে এবং এখানে কোনায় সুন্দর করে একটি রাউন্ড দিয়ে দিব এবং দাগ বরাবর আমরা কাপড়টিকে কেটে নিব। কাপড়টি কাটার পর এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে টোটাল 4টি পার্ট আমরা কেটে নিয়েছি। তো আশা করি সাথে থাকলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো এরপরে আমরা নিচের যে ঝোলের অংশটুকু আছে এটি আমাদের 2টি লেয়ার হবে। তো আমাদের প্রথম লেয়ারটি আমাদের লম্বায় আছে, এটি আমাদের চওড়ার মাপ আছে 30 ইঞ্চি, এটি আমাদের 30 ইঞ্চি আছে।
এবং লম্বাটা আছে 9 ইঞ্চি, লম্বাটা আছে 9 ইঞ্চি। এইভাবে দুইটি পার্ট, সামনের পার্ট এবং পিছন পার্ট। এখানে চওড়াটা আছে 30 ইঞ্চি এবং লম্বাটা আছে 9 ইঞ্চি। এবং নিচের যে লেয়ারটি, এটি আমাদের উপরের যে লেয়ারটি তার থেকে ডবল হবে চওড়ার মাপটি এবং ঝুলের মাপ 1 ইঞ্চি বেশি দিয়েছি। এখানে 10 ইঞ্চি আছে লম্বাটা, এখানে লম্বাটা 10 ইঞ্চি আছে এবং চওড়াটা উপরের যে অংশটুকু আছে তার থেকে আমরা ডবল নিব। ওখানে আমাদের 30 ইঞ্চি চওড়া আছে, এখানে আমরা 60 ইঞ্চি নিয়েছি নিচের লেয়ারটির জন্য। তো আমাদের দুইটি লেয়ারই কাটিং কমপ্লিট। আর আপনাদের কাছে আমি একটি অনুরোধ করব, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই ড্রেস তৈরি করতে যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই দেব। তো এখানে আমাদের যে বডির অংশটুকু কাটিং করেছি এর সঙ্গে আমরা ফিতাটি অ্যাটাচ করব। তো এই যে আমরা ফিতাটি কেটে নিয়েছি, ফিতাটি চওড়া আছে 5 ইঞ্চি এবং লম্বাটি আছে 8 ইঞ্চি। তো এখানে আমরা ফিতাটি কেটে রেখেছি। আমরা এবার সেলাইয়ে চলে যাব। তো এখানে আমরা ফিতাটিকে সেলাই করে নিয়েছি। তো আমরা এটিকে 8 ইঞ্চি রেখে আমরা এটিকে কাটিং করব। তো এরপরে আমরা এই যে আমাদের যে চারটি বডির পার্ট আমরা কাটিং করেছি, তো এখানে প্রথমে একটি রেখে এভাবে একটি পার্ট রেখে তার উপরে আমরা এই ফিতাটি দিব। এরপরে আমরা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখার। তো এইভাবে আমরা ফিতাটিকে এখানে রেখে তারপরে দিন আমরা আরেকটি বডির পার্ট এখানে অ্যাটাচ করব। করে আমরা এভাবে সুন্দরভাবে রেখে আমরা হাফ ইঞ্চি পরিমাণ রেখে আমরা সেলাইটি করে নেব। এভাবে আমরা রেখে আমরা দেন পুরোটিকে সেলাই করে নেব। আপনারা যদি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে অনেক ইজিলি এই সুন্দর ড্রেসটি তৈরি করতে পারবেন। এবং এই ড্রেসটির সঙ্গে সুন্দর একটা কোটিও আছে যা আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব।
আর ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমরা পুরোটিকে সেলাই করে নিব। আর অবশ্যই আমরা যখন সেলাইটি করব আমরা ডাবল সেলাই দিয়ে দিব, তাহলে সেলাইটি খুলে যাওয়ার কোনো চান্স থাকে না। তো এই যে আমরা এভাবে দুইটি অংশ আমরা এভাবে সেমভাবে যেভাবে আমরা প্রথমটি জয়েন করেছি ফিতাটি, আমরা সেম প্রসেসে পরবর্তী ফিতাটিকেও আমরা জয়েন করে নিব পরবর্তী বডির সঙ্গে। তো এরপরে আমরা প্রথম লেয়ারটি যে কুচিটা এটা আমরা দিয়ে দিব। তো এখানে মেশিনের যে বড় সেলাইটি আছে এটি আমরা করব। তো এখানে আমরা এভাবে বড় সেলাইটি এভাবে পুরোটা আমরা দিয়ে দিব। এভাবে আমরা পুরোটি এভাবে সেলাইটি দিয়ে দিব। দিয়ে আমরা একদম এভাবে পুরোটি শেষ করে তারপরে যে আমাদের সুতোর যে মাথা আছে ওখান থেকে দুইটি থেকে আমরা যে কোনো একটি মাথা ধরে এভাবে আস্তে আস্তে টেনে টেনে আমরা কুচিটি করে নিতে পারি অনেক সহজে। এটা অনেক ইজি হয়, কম বেশি মানে ছোট বড় হয়ে গেলে তখন কোনো সমস্যা হয় না, এটিকে আবার কম বেশি করে নেওয়া যায়। তো এভাবে আমরা প্রথম লেয়ারটি কুচিটি আমরা করে নিব এবং এর সঙ্গে আমাদের নিচের যে লেয়ারটি আছে সেটিকেও আমরা সেম প্রসেসে কুচিটা করে নিব, নিয়ে আমরা এর সঙ্গে অ্যাটাচ করব। তো এই তো এভাবে আমরা কুচিগুলো করে নিয়েছি। প্রথম লেয়ারের কুচি এটি। এরপরে আমরা দ্বিতীয় লেয়ারটি, এই যে দ্বিতীয় লেয়ারটির কুচি আমরা কমপ্লিট করে রেখেছি। তো এরপরে আমরা এর সঙ্গে এটিকে অ্যাটাচ করে দিব। ঠিক আমরা এভাবে সুন্দরভাবে বসিয়ে দুইটি একসঙ্গে এভাবে সুন্দর করে বসিয়ে আমরা পুরোটি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডাবল সেলাই দিয়ে দিব। এরপরে আমরা এই তো এইভাবে আমরা লেয়ারটি জয়েন দিয়ে নিয়েছি। পরের লেয়ারটির সঙ্গে আমরা এখানে যত বেশি কাপড় দিব তত বেশি কুচি হবে। তো আমাদের বাচ্চাদের বয়স অনুযায়ী কাপড় এখানে অনেকটাই কম হয়ে গেছে এবং কাপড়টি দুই হাত বড়ে, যার কারণে কুচিগুলো হয়তো একটু কম হয়ে গেছে। তো আমরা যদি এখানে আরও বেশি কাপড় ইয়ে করি তাহলে এখানে কুচিগুলো আরও অনেক বেশি হবে, ড্রেসটি আরও সুন্দর লাগবে। তো এখানে আমরা এভাবে উপরের বডির সঙ্গে এটি আমরা অ্যাটাচ করব। তো এই যে একটি পার্ট আমরা অ্যাটাচ করে রেখেছি, এভাবে আমরা সেমভাবে আরেকটি পার্টও আমরা জয়েন করে নিব।
এই তো ড্রেসটি আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এভাবে আমরা জয়েন্টটি করে রেখেছি। এটি অনেক ইজি। তোমরা যারা একেবারেই এই দর্জি কাজে নতুন তারা পুরো ভিডিওটি দেখলে অবশ্যই পারবা। তো এভাবে আমরা দুটি একসঙ্গে রেখে আমরা সেলাইটি করে নেব। এভাবে রেখে আমরা সুন্দর করে সেলাইটি করে নেব পুরোটি ঘুরিয়ে ঘুরিয়ে। ড্রেসটি আসলে অনেক কিউট একটি ড্রেস। এটি তৈরি করে যখন আপনাদের বাচ্চাদেরকে পরাবেন অনেক সুন্দর লাগবে। তো এভাবে আমরা বডির অংশটুকু জয়েন দেবার পর আমরা দুইটি ফিতা তৈরি করে রেখেছি। সাইডে আমরা ফিতাটি দিব। তো এর জন্য এখন আমরা সাইডটি সেলাই করে নিব। সাইডটি সেলাই করে নেওয়ার আগে অবশ্যই আমরা এই ফিতেটি জামার ভিতর দিয়ে আমরা অ্যাটাচ করব। এভাবে জামার ভিতরে রেখে তারপরে দিন আমরা সেলাইটি করব। এভাবে আমরা পুরো জামাটির সাইড আমরা সেলাই করব। এটা আমাদের সেলাই কমপ্লিট। ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এরপরে আমরা নিচের যে লেয়ারটি আছে এই লেয়ারের অংশটুকু আমরা সুন্দরভাবে মুড়িয়ে এভাবে মুড়িয়ে আমরা সেলাইটি করে দিব। তো এভাবে আমরা পুরোটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে দেব। এই যে আমাদের ড্রেসটি কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।